যাও, যাও।
তুমি আছো?
না, আছি, আছি, আছি।
বাবা।
আপনি যান না, ফটো তুলে দিচ্ছি, যান।
কালকে জেনকিন্স স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এসেছিল। জেনকিন্স স্কুলে ওকে ভর্তি করানোর কথা ছিল, তখন তো লটারি ছিল। তা লটারি থাকাকালীন আমি তখন, জলিলদাও জানে ব্যাপারটা, তা তখন ওর মেরিট বেসিসে আমি কলকাতা বিকাশ ভবনে গেছিলাম। তখন পার্থ চ্যাটার্জি রেকমেন্ড করে দিয়েছিল 1 নম্বরে ভর্তির জন্য। কিন্তু যেহেতু সরকারি স্কুল, সিট ছিল না, হেড স্যার বলছে আমি খুবই দুঃখিত। তখন রামভোলাতে লটারি টটারি তো নাই, সব কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে তো কেউ ভর্তি নিচ্ছে না। তাই রামভোলাই লাস্ট স্কুল, অন্য স্কুলে তো দিব না। তখন ওই তপনবাবু যারা ছিল আর কি, ওরা ওর মেরিট দেখে
বাংলা মিডিয়াম, জেনকিন্স তো বাংলা।
হ্যাঁ, সেটাই, সেটাই। কিন্তু রামভোলাতে এই, ওই জন্যই রামভোলাতে
ভর্তি করা যায় না।
লটারি সিস্টেম হয়ে গেছে। আমি দিয়েছিলাম, কিন্তু লটারি হয়ে গেছে। তারপর দেখলাম যে আমি জেনকিন্স থেকে রামভোলা বেটার। আমি ওকে দেওয়ার পরে বুঝতে পারলাম যে রামভোলার প্রত্যেকটা টিচার ওকে এই 5টা বছর খুবই যত্ন সহিত পড়াশোনা করিয়েছে। আপনি
বসো, বসো। রামভোলা গত কয়েক বছর ধরে ভালো দিচ্ছে।
রামভোলা রামভোলার প্রমোট হয়ে গেল, রামভোলা।
এইবার ছাত্র ভর্তির ডিমান্ড আরো বাড়বে রামভোলা।
না, রামভোলা পর্যায়ক্রমে একটা করে 5, 6, 8, 7, 11,
আর মাস্টারমশাইরা খুব যত্নের সহিত স্যার পড়ায়।
তপনবাবু আসার পর
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার সঙ্গে ভাইয়ের সাথে আমি দেখা হলো, বললাম যে হ্যাঁ, হ্যাঁ, স্যার বলছেনই বলছে।
আমার সাথে, আমার সাথে।
না, ডাক্তারবাবু খুব যত্নশীল স্যারের প্রতি, আমি দেখছি তো, এক দুই দিনই আমি দেখছি।
না, আমি ব্যবসার মধ্যে দিয়েও স্যার দেখুন, আমি মানে কোনোদিন ওকে 1 ঘন্টার জন্য আমি কোনোদিন ওকে ডিটেন করিনি। যতটা পারছি আমি সার্ভিস দিয়ে গেছি, এবং বাদ বাকি ঘরের ব্যাপারটা ওর মার অবদান। আর ওকে অ্যাকচুয়ালি পড়াশোনার কথা কোনোদিনই আমাকে বলতে হয় না, এটা বললে মানে এটা অন্যরকম হবে। ছোট থেকে ওকে পড়ার কথা বলতে হয়।